কই যে গেল, এখন আসার কোনো খবর নাই। কবে থেকে বলতেছি একটা নতুন শাড়ি এনে দেওয়ার লেগা, এই একটা পুরান শাড়ি দিয়াই কতটা দিন ধরে চালাই দিতাছি। আর পাশের বাড়ির ভাবি সবসময় গেলে আমার খুঁটা দেয় কথা বলে, তাদের স্বামী তাদের কত ভালো ভালো শাড়ি এনে দেয়, আর আমি এই এক শাড়ি দিয়ে জীবন পার করে দিলাম। আজকে আসুক, যদি শাড়ি না এনে দেয় তাহলে আমি আমার বাবার বাড়ি চলে যাব। কারো কাছে মুখ দেখানোর মতন কোনো জায়গা নাই, কিছুই ভাল লাগে না। আজকে আসুক, আজকে যদি শাড়ি নাই না দেয় আমারে, তাহলে আমি ওর সাথে সংসারই করবো না, বাপের বাড়ি চলে যাবো।
ময়না,
তোমার এতক্ষণ আসার সময় হলো,
ও ময়না, সারাদিন
আমার লাগে শাড়ি আনছো?
শুনো, তোমার মনের অবস্থাটা বুঝি। সারাদিন অটো চালায় কত পাই কও? পাঁচশো টাকা।
আমি কিচ্ছু শুনতেছি না, আমার শাড়ি লাগবো বেশ কথা। পাশের বাড়ির ভাবিরা কত সুন্দর সুন্দর শাড়ি পরে, আর পরে পরে আমার সামনে এসে দেখা, আর আমার বলে যে তোমার একটা ভালো শাড়ি কিনতে পারো না, সেই এক শাড়ি দিয়ে তো জীবন পার করে দিলা। আমার আর ভাল লাগে না, আমি শাড়ি চাই, আর কিছু আমি বুঝি না।
শোনো, পাশের বাসার ভাবির জামাই তো কন্ট্রাক্টরের ব্যবসা করে, এরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এগোর কি টাকা পয়সার অভাব আছে?
আমি এত কিছু বুঝি না, আমার শাড়ি লাগবো শেষ, এই কথাই শেষ। তুমি কই থেকে আনলে আমি জানি না।
শোনো, পাগলামি করো না। আমি সাধারণ অটো চালাই, অটো চালাই যে চাল ডাল তোমার জন্য যে টুকটাক যাই কিছু লাগে এগুলোর ব্যবস্থা করতে আমার জানটা বাইরে যায়। এখন একটা শাড়ি তাও বাপরে বাপ পাঁচ হাজার টাকা দাম। কও দেখি। আচ্ছা আর কটা দিন ধৈর্য ধরো, আমি টাকা পয়সা জমাইতাছি, দেখি একটা ব্যবস্থা যদি করুন দা।
আমি আর একদিনও ধৈর্য ধরবো না। তুমি যদি আমার আজকে শাড়ি নাই না দাও, তাহলে আমি তোমার সাথে সংসারই করবো না, আমি আমার বাবার বাড়ি চলে যাবো।
এটা কি করলাম ময়না? ময়না, কত কষ্টে আমার সংসার, তুমি কেন বুঝো না? তোমার শাড়ি কিনা দিতে আমার কত কষ্ট হইব, তুমি পাগলামি করো না ময়না। ময়না, তুমি এরকম করে রাগ করো না তো। তুমি যদি বাপের বাড়ি চলে যাও তাহলে আমি আমার এই ভাঙ্গা করে শাড়ি নিয়ে থাকি, তুমি তো আমার এই ভাঙ্গা করে চান্দের আলো, তুমি তা বুঝো না। তুমি রাগ করো না ময়না, আমি দেখি যেমনি পারি তোমার লাগে একটা শাড়ির ব্যবস্থা আজকে যদি করতে পারি, তোমার লাগে শাড়ি আজকে আমি নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না ময়না। দেখি যাই।
ময়না শাড়ির লাগে বায়না ধরছে, আমার কে সেই সাধ্য আছে? সারাদিন অটো চালাই, পাঁচশো টাকা পাই, সেটা দিয়ে আমার চাল ডাল তেল লবণ সাবান এইসব কিনতেই তো দিন চলে যায়। ফের আমি পাঁচ হাজার টাকা দিয়ে কেমনে শাড়ি কিনা দিই? পাগলি বউ আমার বুঝে না, পকেটে উঠে আনা। সারাদিন অটো চালাইয়া হায় রে টেহা রে, পাঁচশো টাকা শাড়ি কিনতে লাগবো পাঁচ হাজার টাকা। টাকা আমি কই জোগাড় করবো, কই পাবো আমি টাকা? আমি এখনো আমি এখন সুস্থ আছি, আল্লাহ আমার সুস্থ রাখছে। আমি আমার ময়নার স্বপ্ন পূরণ করার লাগিয়া আমি আমার শরীরে রক্ত বেচা দেবো। হ হ পাইছি, বুদ্ধি পাইছি আমি। আমি আজই যাব, আজই আমি আমার রক্ত বেচা আমার ময়নার লাগে আমি শাড়ি নিয়ে আমু। আমি আজই যাইতাছি। ময়না, আমার ময়না,
তুমি আসছো?
হ্যাঁ ময়না, আমার ময়না,
তুমি আসছো?
ময়না, হ্যাঁ ময়না, আমি তোমার লেগে শাড়ি নিয়ে এসেছি।
কি আনছো? তুমি আমার লাগে শাড়ি আনছো?
হ্যাঁ দেখো তো তোমার পছন্দ হয় কিনা।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখো তো শাড়িটা।
অনেকদিন পর আমি একটা শাড়ি পেয়েছি, আমার মনের আশা পূরণ হয়েছে। এখন থেকে বাপির আমার আর কিছু দুঃখ নেই। তোমার কি হয়েছে? তুমি তুমি পরে গেলে কেন?
না ময়না, আমার আমার কিচ্ছু হয় নাই ময়না।
তুমি ধরে রাখছো কেন? কি হয়েছে?
না কিছু হয় নাই তো, আর কিছু হয় নাই করলাম।
আর দেখে না, আমি তুমি আমার দেখতে দাও না। কি তুমি তুমি রক্ত তুমি রক্ত বিক্রি করে তুমি আমার জন্য শাড়ি আনছো?
আরে এটা এমন কিছু না, একটু
তুমি আমার খুশি করার লেগে তুমি রক্ত বিক্রি করে শাড়ি আনছো?
পাগলি, গরিবের সংসার, এত টাকা কি আমার আছে তোমার শাড়ি কিনা দেওয়ানের? তাই ভাবলাম যেহেতু শরীরে কোনো শক্তি আছে, রক্ত আছে, তাই আমি রক্ত বেচা তোমার লেগে আমি শাড়ি নিয়ে এসেছি ময়না।
আমার দরকার নেই শাড়ি, কোনো দরকার নেই। যদি আমার আমার স্বামী যদি না বাঁচে তাহলে আমি শাড়ি দিয়ে কি করব?
আর আরে আরে ময়না এমন করে না, তুমি তো আমার বউ, আর বউর লেগে যদি আমি আমার এই জীবনটা দিয়ে দিই ময়না, তাহলে তো আমি সার্থক।
তুমি থাকলে চলবো।
না, আমার তোমার জীবন দিয়ে দেওয়া লাগবে না, তুমি আমার সাথে সারাটা জীবন থাকো তাহলে আমার চলবো, আর আমি কোনোদিন এরকম করবো না। আর কারো জিনিস দেখে তখন আমি বলবো না তোমারে। আমি
আরে না, তুমি তো ঠিকই আছো, সমস্যা নাই। আমাদের সুখের একটা সংসার, তোমার সুখের লাগিয়া এই সংসারে সুখের লাগিয়া যদি আমার জীবনটাও দিয়ে দিন লাগে ময়না, আমি হাসতে হাসতে দিয়ে দিব। কিন্তু তোমার কাছে একটা অনুরোধ ময়না, তুমি আমার ছাইরা যাবে না, কথা দাও।
না, আমি কোনোদিনও তোমার সাইডে যাবো না, আর এরকম পাগলামিও করবো না।
হবে না, তুমি এই বুকটাতে আজীবন থাকবা, তাইলে আমি খুশি। কান্না করো না পাগলি, কি রান্না করছো ঘরে চলো, পেট ভরে দূরে ভাত খাবো। ময়না চলো ময়না, শাড়িটা লও ময়না।